আবারও চলে এলাম একটা রান্না নিয়ে, নতুন বলবো না, কারণ সব এটা পুরনো রান্না। আমি যেটা রান্না করছি সেটা আমি কীভাবে রান্না করি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পর একটা রান্নার ভিডিও ছাড়ছি। তো প্রথমে আমি তেলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর ওই যে দেখা যাচ্ছে এটা আমি রান্না করছি আমি লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি, লাউ শাক, আলু, বেগুন আর কপির ডাঁটা সম্ভবত এক দুটো ছিল, সেটা আমি দিয়ে দিয়েছি। এটার আমি একটা চচ্চড়ি করব, যেহেতু আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ। সেই চচ্চড়িটার রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে করি। তো তোমরা কে কিভাবে রান্না করো সেটাও শেয়ার করো। তো এখন তেলে দেওয়ার পরে এটা আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব, সেই ফোড়নটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, এসব দিয়ে আমি নাড়বো না। এই যে লবণ দিয়ে দিলাম, এখন আমি হলুদ দেবো, দিয়ে আমি একদমই নাড়বো না, ডাবল বার বলে ফেললাম। এটাকে আমি ঢেকে দেবো। অনেকটা পরিমাণ হলুদ দিয়ে ফেললাম, তোমরা হয়তো ভাববে গন্ধ করবে, কিন্তু এই যে আমি না নেড়ে এটাকে ঢেকে দিলাম না, কারণ এটা মেল্ট হয়ে যাবে আর এটা গন্ধ করবে না। এই যে দেখো কত সুন্দর মজে গেছে শাকটা। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 5 মিনিট পরে আমি চলে এসেছি। এই যে দেখো শাকটা কত সুন্দর হয়ে গেছে। এটাকে আমি এখন ভালো করে হলুদ লবণটা ভালো করে নেড়ে চেড়ে একদম সম্পূর্ণ দিকে মিশিয়ে নিচ্ছি। নাহলে না শাকে এরকম হয়, লবণ দেওয়ার সাথে সাথে নাহলে এক পাশে বেশি লবণ থাকে, এক পাশে কম হয়। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, সামান্য, দেখতেই পাচ্ছ একদম সামান্য, চা চামচের এক চামচও নয়, তারও কম, আর সামান্য পরিমাণে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আমি ভালো করে নেড়ে নেব, একদম ভালো করে মিশিয়ে নেব, এটা যাতে শাকের সাথে মিশিয়ে যায়, চচ্চড়িটা যাতে ভালো হয়ে যায়, সেই জন্য এটাকে ভালো করে মিশিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকা দেওয়া হয়ে গেছে, তারপরে আমি খুলে নিলাম। দেখো জলটা একদম শুকিয়ে গেছে। এখন আমি এখানে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা আমি ভেজে নিচ্ছি। সাইডে আমি বসিয়ে দিয়েছি একটা ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে সেটা ভেজে নিচ্ছি। আর আমি দিয়ে দিব হচ্ছে এখানে সর্ষের গুঁড়ো, হ্যাঁ কেনা সর্ষের গুঁড়ো দিয়ে দেবো, কারণ আমি এখন বাটবো না, অনেকটা বেলা হয়ে গেছে। আর একটুখানি জল, সেখানে আমি সেই সর্ষের গুঁড়োটাকে মিশিয়ে এখানে সেটা ঢেলে দেবো। সামান্য একটু লবণ দিতে হবে, ওই জলটার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের গুঁড়োটা এখানে দিয়ে দেবো। এখন ভালো করে নেড়ে সেই সর্ষের গুঁড়োটা আমি এখন দিয়ে দিলাম শাকে। এই যে শাকে আমি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব, শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব, কারণ এটা কেনা সর্ষের গুঁড়ো তো, সেজন্য ভালো করে মেশাতে হবে। আর এই যে ডালের বড়ি দেবো আমি, ডালের বড়ি ছাড়া লাউ শাক এটা তো ভাবাই যায় না, কি বলবো। ডালের বড়িটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে আমি ডালের বড়িটাকে এটার মধ্যে ঢেলে দিলাম।
হ্যাঁ, ডালের বড়ি দিয়ে এটা খেয়ে দেখো, সত্যি বলছি বন্ধুরা। আর যারা আমিষ খাবে, প্রসেস এক, শুধু সোমবারে তোমরা পাঁচ ফোড়নের জায়গায় রসুন দিয়ে দেবে, টেস্টটা সত্যি এর থেকেও ভালো হবে। নিরামিষ এক ধরনের হয়, আমিষ আর এক ধরনের হয়, কিন্তু দুটোই খুব টেস্ট হয়, সত্যি বলছি। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু চিনি, এটা একটু গা মাখা হবে। এই যে দেখো হয়ে গেছে। তো কার কীরকম লাগলো জানিও। টাটা।